ঘরে যদি করলা থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই রেসিপিটি তৈরি করুন। যারা তিতার ভয়ে করলা খেতে চান না তারাও আঙুল চেটে পুটে খেয়ে নেবেন। যাদের মুখে রুচি নেই, কোনো কিছু খেতে ভালো লাগে না, তারা যদি করলা দিয়ে তৈরি ইউনিক এই রেসিপিটি তৈরি করেন, এই রেসিপি দিয়ে আঙুল চেটে পুটে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো করলা দিয়ে তৈরি মজাদার ইউনিক এই রেসিপিটি সহজে কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে করলা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি বড় সাইজের করলা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করলা নিয়ে নেবেন। করলার সাথে আমি তিন টুকরো আলু দিয়েছি। তো করলা এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। ফিরে আসবো করলা আলু খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর। করলা এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলোর পানি খুব ভালোভাবে শুকিয়ে নিব। তো খুব ভালোভাবে পানি শুকিয়ে নিলাম। এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখন আমি করলা এবং আলুগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। করলা এবং আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম।